আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। রান্না করব শোল মাছ দিয়া লাউ দিয়া। তো এখন আমি প্রথমে পানি বসায় নিছি শোল মাছের জন্য। আজকে শোল মাছটা একটু ইয়ে করে নিব, আগে সিদ্ধ করে কাটা বাইছে নিব, তাই হলুদ দিয়ে দিলাম প্রথম গরম পানির ভিতরে সামান্য পরিমাণ, আর একটু লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ কষায় নিব একটু হালকা, তারপরে দিয়ে দিব মাছ। মাছ কষায় নিলাম, কাটা মাছের পানিটা এখন দিয়ে দিব আদা রসুন বাটা, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন লাউটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাছগুলো একটু বেছে নিলাম, কাটা ফালায় দিব। বড় শোল মাছ এভাবে দিলে মজা লাগে লাউটা বেশি। মাছগুলি বাছা শেষ, এখন দিয়ে দিলাম। এখন আরো কিছুক্ষণ রান্না করিয়ে নিব। রান্না করা শেষ, এখন বাগার দিব শুধু। এখন তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ রসুন দিয়ে দিব। এখন আমার বাগার শেষ, এখন দিয়ে দিব লাউ। তো আমার বাগার দেওয়া শেষ, মাছগুলি। আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।